কলকাতায় আসলে কে কোথায় থেকে শু কিনবেন খুবই রিজনেবল প্রাইজে এবং কাপড় চোপড় কিনবেন খুবই রিজনেবল প্রাইজে, সেটা আমি এখন শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আমরা কলকাতায় এসেই ফার্স্টে হচ্ছে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে বের হয়ে গেলাম মার্কেটের উদ্দেশ্যে, কারণ আমরা সেই রকম কাপড় চোপড় নিয়ে আসিনি। আর হচ্ছে শু আমরা শুধু এক জোড়া করে পরে আসছি। তাই কাজে গেস্ট হাউস থেকে বের হয়ে ফার্স্টে আমরা হচ্ছে দুইটি সিম কিনে নিলাম, নিয়ে দুজনের মোবাইলে ঢুকিয়ে নিলাম। তারপর হচ্ছে বের হয়ে গেলাম সেই জুতার বড় শোরুম শ্রী লেদারের উদ্দেশ্যে। শ্রী লেদার হচ্ছে নিউ মার্কেটের মার্কো স্ট্রিটে। আমাদের বাংলাদেশ থেকে প্লাস হচ্ছে যত ফরেনার বিভিন্ন কান্ট্রি থেকে আসেন, কলকাতা অবশ্য বাংলাদেশিরাই বেশি আসেন। যাই হোক, সবাই হচ্ছে এই শ্রী লেদার থেকেই মানে জুতা কিনে নিয়ে যান এবং জুতাগুলো এত রিজনেবল প্রাইজে পাওয়া যায়। এখানে শুধু জুতা না, বিভিন্ন আইটেমের লেদারের ladies bag, luggage, school bag এবং বাচ্চাদেরও ছোট ছোট বিভিন্ন ধরনের ব্যাগ, পার্স, অনেক কিছুই পাওয়া যায়। তো শ্রীলেদারে যাওয়ার পথে যেহেতু আমরা প্রথমবার এখানে আসছি, কাজে স্পন্দনের বাবা তো এদিকটা ভালো করে চিনে, সে আসে, আগে অনেকবার আসছে। কাজে আমাদেরকে দেখাচ্ছে কোনটা বাঙালি রেস্টুরেন্ট, কোথায় কি পাওয়া যায়, আশেপাশে সব দেখাচ্ছে এবং বলছে একা কখনো আসলে হারাবা না, এভাবে এভাবে যাবা। এই হচ্ছে শ্রী লেদার্স, ব্লু কালারের। এটা কলকাতার বিভিন্ন পয়েন্টে ওদের শোরুম রয়েছে এবং প্রত্যেকটা শপের কালার কিন্তু একই। আর এটি কিন্তু কলকাতা মার্কো স্ট্রিটের শোরুম। আরেকটি রয়েছে নিউ মার্কেটের মেইন মার্কেটের ভিতরে। এদের বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ডিজাইনের, মেন ওমেন সবার জন্যেই রয়েছে শু, মানে যে কোনো ডিজাইনের। ওদের ডিজাইনগুলিও খুবই ভালো, কালারগুলিও খুবই রুচিশীল এবং খুবই টিকসই শু। যখনই স্পন্দনের বাবা কলকাতায় আসে তখনই আমাদের সবার জন্যে শু নিয়ে যায় এখান থেকে, মানে অনেক দিন লাস্টিং করে, তো এটা একটা সুবিধা। আর এইবার আমরা এই যে স্পন্দনের হাতে দেখেন কতগুলি শু, এইবার তো আমরা মানে বেশি করেই নিয়ে যাচ্ছি যেহেতু সবাই আসছি। আমরা মার্কো স্ট্রিটের শোরুম থেকে জুতা কিনে এখন যাচ্ছি ওদের নিউ মার্কেটের আরেকটি শাখা রয়েছে, সেইখানে যাচ্ছি। এই নিউ মার্কেটের এই যে শপিং মলটা, এর বিপরীত পাশে ওদের আরেকটি বড় শোরুম রয়েছে। তো স্পন্দনের বাবার এক জোড়া শু নিবে ওইখান থেকে, সেই জন্য আমরা এই মার্কেটে চলে আসছি, যে এটিও কিন্তু অনেক বড়। আর যখনই আপনি শ্রীলেদারে ঢুকবেন, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে দেখবেন যে সব বাঙালি কাস্টমার। কোনো কারণে ভিডিওটা স্কিপ করে গেছে, সেই জন্য আমি আপনাদেরকে দেখাতে পারছি না। এখানে কিন্তু আগেই বলেছি অনেক লেদারের ব্যাগ, লাগেজ রয়েছে এবং পার্স রয়েছে। আর এই শ্রীলেদারের মতো আরেকটি পোশাকের শপিং মল হচ্ছে বাজার কলকাতা। এই বাজার কলকাতাও কিন্তু অনেক বড়, এটাও নিউ মার্কেটের মধ্যেই। নিউ মার্কেটের মধ্যেই ওদের দুটি শোরুম রয়েছে, মানে বিভিন্ন আইটেমের মেন ওমেনদের পোশাক সব রিজনেবল প্রাইজে। এটা অবশ্য এক দর, এখানে আর দামাদামি করার কোনো সুযোগ নেই এবং বর্তমানে সেলে চলছে, অনেক কিছুই আপনি পেয়ে যাবেন। বিশেষ করে ছেলেদের জিন্সের জন্য বাজার কলকাতা হচ্ছে বেস্ট। তো বাংলাদেশ থেকে যারা যারা কলকাতা নিউ মার্কেটে আসেন, তারা শপিং করার জন্য মানে শু, লাগেজ, লেডিস ব্যাগ এইগুলির জন্য আপনারা শ্রীলেদারে আসতে পারেন, আর পোশাকের জন্য বাজার কলকাতায় আসতে পারেন। তো আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।